আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি স্পেশাল গাড়ি থাকছে?
একটা ব্লুবার্ড সিলফি নিয়ে এসেছি,
এই গাড়িটা মানুষ কেন কিনবে?
প্রিমিও এলিয়নের মতন স্পেস পাইবে, জিপে সরিয়ে যে মতো মজা পাইবে এই গাড়িটা, এই মতো স্পেস জায়গা আছে অনেক।
আচ্ছা,
দেখেন গাড়িটা চালায় রিল্যাক্স একদম, গাড়িটার সাউন্ড নাই কোনো প্রকারের, লাক্সারিস গাড়ি।
লাক্সারিয়াস গাড়ি,
হ্যাঁ, আটের রেজিস্ট্রেশন, সাতের মডেল। হ্যাঁ, ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা গাড়ি, কোনো মায়ের পাট কোনো প্রকারের কোনো কিছু নাই, যাই আছে সব অরিজিনাল আছে। এটারে মিনিমাম 8 পাইবে, 8-10 পাইবে। হ্যাঁ, অরিজিনাল আছে।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, আর মাইলেজ হচ্ছে ৭৬,৪৯৭।
জি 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 জি। গাড়িটা হলো যে ভিতরে বিস্কিট কালার, খুব সুন্দর একটা গাড়ি। প্রাইসটা একদম মানে খুব কম দামে। হ্যাঁ, উডেনটা অরিজিনাল, কাঠ উডেন, কাঠ উডেন। হ্যাঁ হ্যাঁ, নিকেল হ্যান্ডেল।
নিকেল হ্যান্ডেল,
দেখেন একদম কত স্পেস, সিটগুলোটা কিন্তু অনেক পিছিয়ে দিছি, এরপরেও এটা অনেক স্পেস আছে, অনেক অনেক জিপের মতন একটা ফিল পাবে এটা, ঠিক আছে।
বসার পরও সামনে লেগ স্পেস থাকে। আচ্ছা আচ্ছা,
দেন এক পিছনটা একদম ফ্রেশ কন্ডিশন ভাই, পিছনটা একটু দেখেন, তেলের গাড়ি এটা, বুঝছেন? নিশান ব্লুবার্ড সিলফি, 15 সিসির গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি। দেখেন
তো এই গাড়িটার আস্কিং মূল্য কত যাচ্ছেন?
13-র আশেপাশে রাখতে পারবো।
১৩-র আশেপাশে রাখতে পারবেন?
হ্যাঁ, 13-র আশেপাশে রাখতে পারবো, অবশ্যই একটু আছে।
কথা বলার সুযোগ আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।